Hello everyone, welcome back to my channel Unique Creation. তো বন্ধুরা বলো, তোমরা সবাই কেমন আছো? তোমরাও নিশ্চয়ই জানতে চাও আমি কেমন আছি। আমি খুব খুব ভালো আছি, আর তাই তো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি এক সুন্দর রান্নার রেসিপি। আজ আমি তোমাদের রান্না করে দেখাবো মুগ ডালের ভাজা পুলি। প্রথমেই আমি 250 মুগ ডাল নিয়ে কড়াইতে হালকা একটু হিটে নেড়ে নেব। মুগ ডালটি সামান্য একটু ভাজা ভাজা হয়ে গেলে মুগ ডালটি সেদ্ধ করার জন্য যেটুকু জল প্রয়োজন জাস্ট সেইটুকু পরিমাণ জল ঢেলে মুগ ডালটিকে সেদ্ধ করে নেব। এবারে জলটি ফুটে উঠলে টেস্টের জন্য তাতে একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দেব। এরপর সামান্য একটু আদা ঘষে সে ডালের মধ্যে দিয়ে দেব, যাতে খাওয়ার সময় স্মেলটা খুব ভালো আসে। আদা ঘষে দেওয়ার পর তাতে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ,
আর দিয়ে দেবো সামান্য একটু চিনি।
এই ডালটি ভালো করে নাড়াচাড়া করে নেব। জলটা পুরোপুরিভাবে ডালের গায়ে মেখে গেলে আর ডালটি 80% সেদ্ধ হয়ে গেলে তাতে এক গ্লাস পরিমাণ আরও জল ঢেলে দেব। এবারে জলটি খুব ভালোভাবে ফুটে উঠলে তাতে ঢেলে দেব এক বাটি পরিমাণ ময়দা। এবারে ময়দাটি ডালের সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে ডালের গায়ে ময়দাটি খুব ভালোভাবে লেগে যায়। এবারে গ্যাস থেকে কড়াই নামিয়ে অল্প অল্প পরিমাণ ময়দা ভাগ করে নিয়ে সেই ময়দাটি গরম গরম থাকাকালীনই মেখে নেব। তবে মনে রাখবে, আমাদের হাতে যতটুকু গরম সহ্য হবে ঠিক ততটুকু গরম অবস্থাতেই কিন্তু ময়দাটি মাখবো। এবারে আর একদিকে গ্যাসে কড়াই চাপিয়ে পিঠার জন্য পুর রেডি করে নেব। একটা নারকেল কোড়া আর 1 লিটার পরিমাণ দুধ এটা একসাথে আমরা জাল করে নেব। তাতে দিয়ে দেব 1 কাপ পরিমাণ চিনি। এবারে খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করে নারকেল আর ক্ষীরের তৈরি পুরটা রেডি করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ নারকেল আর ক্ষীরের মিশ্রণটা কতটা জমাট হয়ে এসেছে। এবারে আমরা ওটাকে একটা পাত্রে নামিয়ে নেব। এবারে আমরা সেই মেখে রাখা ময়দা থেকে ছোট ছোট করে ডো কেটে নেব। এবারে সব ডোগুলো একই আকারে কাটা হয়ে গেলে প্রায় 8-10টা মতো কেটে নিয়ে হাতে গোল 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 করে নেব। এবারে সেই গুলিগুলোকে হাতে চেপে বাটির আকার করে নেব, যাতে সহজেই সেই পুরগুলো সেখানে ভরা যায়। এবারে পুর ভরে তার মুখটা খুব ভালোভাবে আটকে আবার গোল করে সেটাকে একটা সুন্দর পুলি পিঠার আকার দিয়ে নেব। এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে একটা সুন্দর পুলি পিঠার আকার দিয়ে নিয়েছি। একই রকমভাবে সবগুলো গুলিকেই পুলি পিঠার আকার দিয়ে নিয়েছি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমার সমস্ত পুলি পিঠাগুলো রেডি হয়ে গেছে। এবারে এগুলোকে তেলে ভাজার পালা। তেলে ভাজার আগে আমরা কড়াইয়ে একটু জল দিয়ে এটার একটা চিনির শিরা বানিয়ে নিই। কড়াইতে আমি 400 মিলি মতো জল ঢেলে নিয়েছি। তারপর দিয়ে নিয়েছি 4টে তেজপাতা, আরও দিলাম 2 কাপ পরিমাণ চিনি। চিনি শিরা ভালোভাবে ঘন হতে থাকলে
আমরা অন্য আরেকদিকে গ্যাসে কড়াই চাপিয়ে
তাতে বেশ কিছুটা পরিমাণ রিফাইন অয়েল ঢেলে সেটাকে গরম হতে দেব। এবারে 5টা এলাচ নিয়ে সেগুলোকে ফাটিয়ে চিনি শিরার মধ্যে দিয়ে দেব।
এরপর ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে চলে আসি কড়াইয়ে তেল গরম হলো কিনা দেখতে। তো তেলটা গরম হয়ে এলে তাতে একটা একটা করে সেই পুলি পিঠাগুলো ছেড়ে দেব। পিঠার একদিক খুব ভালোভাবে ভেজে নেব। তবে অবশ্যই মনে রাখবে এগুলো ভাজার সময় গ্যাসের হিটটা কিন্তু লো ফ্লেমেই রাখবে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত পুলি পিঠাগুলোর এক পিঠ কি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমরা সমস্ত পিঠাগুলোকে একটা একটা করে উল্টে পাল্টে দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে এগুলোকে তেল থেকে উঠিয়ে সেই গরম গরম চিনির শিরার মধ্যে ঢেলে দেব। রাখবে চিনির শিরা কিন্তু ঠান্ডা হয়ে গেলে এগুলোতে ভালোভাবে রস ঢুকবে না। সমস্ত পুলি পিঠাগুলো রসে ডুবিয়ে নেওয়ার পর দেখে নেব আমার পিঠা কেমন তৈরি হলো। এই যে তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর নরম আর রসালো এই পিঠাগুলো। একবার বসে এই পিঠা 8-10টা খেয়ে নেওয়া তো কোনো ব্যাপারই না। আচ্ছা বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা যারা দেখছো তারা আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করছো তো? আর হ্যাঁ, যদি আমার রেসিপি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু এটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন আছো এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে
আমার চ্যানেলে নতুন ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে নোটিফিকেশান পাওয়ার জন্য রেডি থেকো। তো চলো আজ টাটা, সবাই ভালো থেকো।